মোবাইলের রিচার্জে হঠাৎ করে অত্যাধিক বেড়ে যাওয়ায় সমস্যায় গ্রাহকেরা এখন সুন্দরবনের প্রত্যন্ত এলাকা সহ সারা ভারতবর্ষের মানুষের কাছে মোবাইল মোবাইল ছাড়া এক পাও চলতে পারি না সাধারণ মানুষ ভোট পরবর্তী সময় সেই মোবাইলে হঠাৎ করে রিচার্জের টাকা বেড়ে যাওয়ার সমস্যায় পড়েছে গ্রাহকেরা বাড়ির গৃহবধূ থেকে দোকানদার এমনকি গ্রাহক সবাই কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে বিশেষ করে দোকানদাররা যারা রয়েছে তাদের গ্রাহকদের সঙ্গে প্রতিনিয়তই ঝগড়া লাগছে বলে ব্যবসায়ীদের দাবি অনেক গ্রাহকদের দাবি ব্যবসায়ীরা নিজেদের ইচ্ছা মতো এই টাকা বাড়িয়ে নিয়েছে বেশিরভাগ ক্ষেত্রে পঞ্চাশ টাকার ওপরে বেড়েছে তবে গ্রাহকদের দাবি অবিলম্বে এই রিচার্জের পয়সা কমানো হোক মোবাইল ছাড়া এখন চলার কোনো উপায় নেই বিশেষ করে এসএমএস সবসময় আসতেই রয়েছে বিভিন্ন ক্ষেত্রে যেমন র্যাশো স্কুলে ভর্তি করতে গেলে স্কুলের পড়াশোনা আধার কার্ড ব্যাংকের টাকা লেনদেনের ক্ষেত্রে মোবাইলে অবশ্যই প্রয়োজন পড়ছে আর সেই সুযোগ প্রতি কোম্পানি দ্বারা টাকা বাড়াতে আছে প্রতিনিয়ত রিচার্জ এই মাস থেকে টাকা বাড়ানো হয়েছে পঞ্চাশ টাকা করে আগে দুশো চল্লিশ টাকা রিচার্জ হয়ে যেত এখন আরও পঞ্চাশ টাকা বেড়েছে এখন তো সবারই মোবাইল দরকার হচ্ছে বাচ্চাদের পড়াশোনা করতে সব কিছুতেই মোবাইল লাগছে এভাবে রিচার্জ বাড়ালে আমরা সাধারণ মানুষ কি করব জিওর ভোটের ভোটের পর থেকে জিওর মালিক এভাবে টাকা বাড়াচ্ছে এখানকার বাচ্চার পড়াশোনা এবার বাইরে লোক থাকে ফোনের তো সবসময়তেই দরকার পড়ছে কি করে ফোনে রিচার্জ করব এখন ছেলের টিউশনের পর পয়সা দেবো না ফোনে রিচার্জ করবো আপনাদের কি দাবি একটু টাকাটা কমালে ভালো হতো আর সবসময় তো ফোনের দরকার তো এখন এত রিচার্জ করলে আমরা তো পারছি না রিচার্জ করতে আমি নিজে তো একটা আলাদা রকম মানে এটা হঠাৎ করে এই মাস থেকে শুরু যদি আগের থেকে কোনো কি পরিকল্পনা নেই কাস্টমাররাও তো ভুক্তভোগী প্লাস আমরা নিজের আমাদের নিজের দুটো মোবাইল বাড়ির দিয়ে একটা মোবাইল তো সেক্ষেত্রে প্রতিটা মোবাইলে একটা আগে রিচার্জ রিচার্জ না থাকলে এসএমএস আসবে না কল আসবে না কাস্টমারদের সাথে সাথে আমরাও নিজেরা হই তো এটা জানি না কতটা কী সুবিধা হবে পরবর্তীকালে আর কাস্টমারদের প্রতিটা কাস্টমারের একটা ফিডব্যাক আসছে যে আমরা এটাকে মানতে বা কি করবো একটা রিচার্জ করছি আর একটা রিচার্জ করছি না আবার কম্পিউটার প্রবলেম কোনো কিছু ব্যাঙ্কিং সমস্যা বা কোনো সরকারি কাজের ক্ষেত্রে ওটিপি আসতে না হলে ওটিপি আসতে না কোম্পানি এই একটা বড়ো সমস্যা মানে এটা কোনোভাবে মানা যায় না যদি টেলিকম কোম্পানি এমন তো বিএসএম ছাড়া আমাদের এখানে এয়ারটেল ভোডাফোন জিও প্রত্যেকেই একদম মানুষ রিচার্জ করতো যেটা কিপ্যাড ফোনের জন্য সেভেন্টি সেটা হচ্ছে নাইনটি নাইন মানে এগারো টাকার উপরে বৃদ্ধি তারপর যেটা ওয়ান ফোর্টি টাকা যারা এক মাস ওয়ান জিবি সেটা ওয়ান মানে কুড়ি থেকে তিরিশ টাকা প্রতিটা রিচার্জ প্রতিটা কোম্পানি এই প্ল্যানটা বৃদ্ধি করেছে প্লাস এক বছরের রিচার্জ যেটা সতেরোশো নিরানব্বই ছিল সেটা নিয়ে এক হাজার নশো নিরানব্বই দু হাজার টাকার উপরে তো এটা সীমাহীন যেটা একটু লুট এক ধরনের লুট বললে চলে সাধারণ মানুষের কাছ থেকে সব থেকে বেশি সাফার হবে যারা একেবারে দিন মজুর যারা তাদের বাড়িতে একটা ফোন আছে বা নিজের কাছে একটা দুটো ফোন দুটো ফোনে প্রতি মাসে তিন তিন ছশো টাকা রিচার্জ করতে হবে ম্যান্ডেটরি না করলে কল যাবে না কল আসবে না যদি ইনকামিং বা আউটগোয়িং দুটোই পরিষেবার সঙ্গে সঙ্গে সব থেকে বড়ো সমস্যা হচ্ছে এস এম এস এর ব্যাপার এস এম বন্ধ থাকছে যে তার কোনো প্রয়োজন থাকবে এসএমএসের ব্যাংকের মেসেজ বা আর ওটিপি সেগুলোও বন্ধ হয়ে যাবে তো সেটা খুব বড় সমস্যার সম্মুখীন হবে মানুষ রিচার্জ হু করে বেড়ে গেল এর জন্য আপনাদের কি খরিদ্দার কমেছে বা কোনো অসুবিধা হচ্ছে হ্যাঁ রিচার্জের জন্য তো এখন আগে যে কাস্টমার রিচার্জ করতো এখন সেরকম তো রিচার্জ করছে না এসে লোক বলছে এত টাকা রিচার্জ বেড়ে গেছে এই কারণের জন্য তো লোক তো রিচার্জ না করেই চলে যাচ্ছে আপনি কি মনে করেন না হুট করে এত টাকা গুলো বাড়িয়ে দেওয়া কি ঠিক হলো আপনাদের কি ব্যবসা ক্ষতি হচ্ছে না ব্যবসা তো ক্ষতি হচ্ছে রিচার্জ আগে দেখা যেত তো হাজার দেড় হাজার টাকা করে প্রত্যেক দিন সেল হতো এখন তো লোক রিচার্জই করছে না আপনি কি চাইছেন দোকানদার হিসাবে আপনার কি সেরকম তো আমরা চাইছি যে রিচার্জ একটু কমুক কমলে ভালো হয় সবাই রিচার্জ করতে পারবে গ্রাহক সবাই ব্যবহার করতে পারবে ফোনটা আপনার নাম